হ্যালো বন্ধুরা, এই দেখো অনেক দিনের কয়টা কেনা তিল রয়েছে। কেনা তিল মানে ছাড়ানো পরিষ্কার করা, এই যে অনেক দিন ধরে রয়েছে, তাই আজকে এটাকে নাড়ু বানিয়ে ফেলবো। চলো তিলটা আগে ভেজে নিই। এই দেখো ভাজা হয়ে গেছে, এই যে গন্ধ বেরিয়ে গেছে, তোমরা তো গন্ধটা পাও না। এই দেখো ভেজে নিলাম। একটু জল দিয়ে দিই। গুড় দেখো, এখন কিন্তু কোনো পুজো টুজো কিছু না, তিলটা নষ্ট হয়ে যাবে, এটাই বানিয়ে ফেলছি। এতটা গুড় লাগবে কি জানি। এই দেখো এইভাবে ফুটাতে থাকবো যতক্ষণ না গুড়টা চিটচিট হয়। চিটচিট। এই দেখো একটু গরম গরম মিষ্টি আনিয়েছি, এই মিষ্টিটা এখন খাবো, খুব গরম। কে কে গরম মিষ্টি পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। এখনো হয়নি, আর একটু হবে, ফেলে দেখি। হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এবার তিলটা দিয়ে দেবো, ভাজা তিলটা। গ্যাসটা অফ করে দিই। এই ওই কিশমিশগুলো দে তো, দুটো তিনটে কিশমিশের প্যাকেটটা দিয়ে দিকে।
একটু বলে।
জলটা মুছে মাঝে মাঝে এই কিশমিশটা মুখে পড়বে, ভালো লাগে। বানানো না একটু কষ্ট। এই দেখো সব এই যে আমি এরকম করে বানিয়ে নিই। গুড় বলে কথা, কাছে একটু কিন্তু জল রাখতে হবে। এই দেখো এটাই লাস্ট, এই যে হয়ে গেছে।
কেমন হয়েছে বলো? এই যে তিলটা ফালতু নষ্ট হতো, ওই জন্য বানিয়ে ফেলেছি, পুজো টুজোর দরকার নেই, বানিয়ে খাবো। এই দেখো নষ্ট হবে না তিলটা। কেমন হয়েছে বলো? এই তিলের নাড়ু অনেকে পছন্দ করে কিন্তু বানাতে পারে না, বানানোটা একটু কষ্ট। এই যে মোটামুটি আঠাশ উনত্রিশটা হয়েছে। যে যে পছন্দ করো বা আমার তিলের নাড়ু বানানোটা পছন্দ হয়েছে, আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে ফলো দিয়ে পাশে থেকো। টাটা।